আজকে আমি করব সজনে ফুলের বড়া। তার জন্য আমি এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি আদা কুচি, চিনি, হলুদ, নুন, একটু গোটা পোস্ত, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরা। আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছু মটরশুঁটি থেতো করে নিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে আমার বেসন। এবার আমি সব কিছু দিয়ে ফুলটাকে মেখে নেব। দিয়ে দিলাম আমি এর মধ্যে সব কিছু। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি থেতো করে রেখেছিলাম সেটা। এর মধ্যে দিয়ে দিলাম বেসন। আমি সব কিছু দিয়ে সজনে ফুলটাকে মেখে নিয়েছি। কড়াইটা আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে করে বড়া ছেড়ে দেবো। বড়াগুলো ছেড়ে দিয়েছি, লাল লাল হয়ে এসছে। গ্যাসটা এই সময় একটু কমিয়ে রাখতে হবে, বেশি জোরে রাখলে হবে না, তাহলে বড়াগুলো পুড়ে যাবে। বড়াগুলো আমার এক সাইডে সব সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপরে আমি আর এক সাইডটা ভেজে নেব সুন্দর করে। বড়া কিন্তু হয়ে গেছে। আমি এবার এক এক করে তুলে নেব তেলটাকে ঝরিয়ে। এবার আমি আর বাদ বাকি যে কটা ছিল সে কটাও একে একে ছেড়ে দেবো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে পরে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাতে পারে। তাও এক সাইড হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দেবো। বড়াগুলো আমার সব হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বড়াগুলো আমি সব নামিয়ে নিয়েছি, বড়া রেডি। নমস্কার।